স্যামসাং মডেল কি আছে?
A51, A50।
Samsung A51।
Glass change হবে। দেখুন কিভাবে নিজেরা নিজেদের গ্লাস change করবেন। আর দেখুন আমরা একটা নতুন গ্লাস নিয়ে নিয়েছি, এখন এই গ্লাসটাই চেঞ্জ হবে। তো প্রথমে যে ভাঙা গ্লাসটা আছে সেটা তুলবেন খুব সাবধানে। দেখতে পাচ্ছেন ভাঙা গ্লাসটা রিমুভ করা হয়ে গেল। আর এখন আমরা এটাকে ভালো করে ক্লিন করে নেব। দেখতেই পাচ্ছেন এই ধরনের ক্লিনার যদি আপনাদের কাছে থাকে আপনারা ক্লিন করতে পারেন, যদি না থাকে
তারপর একটা টিস্যু নিতে হয়।
একটা টিস্যু দিয়ে কোনো রকম সুন্দর করে মোবাইলটাকে কিন্তু ক্লিন করতে হবে। যতটা ভালো ক্লিন করবেন গ্লাসটা কিন্তু তত ভালো বসবে। যদি ক্লিনিংয়ে প্রবলেম থাকে সেখানে কিন্তু হাওয়া ঢোকার সমস্যা দেখা দিতে পারে, তাই এই পরিষ্কারটা খুব সুন্দরভাবে করবেন। নিজেরা নিজেদের গ্লাস কিভাবে লাগাবেন সেটাই দেখে নিন। এরপরে আমরা আবার একটু পরিষ্কার টিস্যু দিয়ে এটাকে আরেকবার ক্লিন করব। ক্লিনিং কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন
গ্লাসটা তোলা হয়।
গ্লাসটাকে এইভাবে তুলবেন, পুরোটা তুলে নিতে পারেন। এই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু খুব সুন্দরভাবে করবেন। যত সুন্দর অ্যাডজাস্টমেন্ট করবেন গ্লাসটা তত সুন্দর দেখতে ভালো লাগবে। এই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু নিখুঁত হওয়া চাই, কারণ গ্লাস যেগুলো অরিজিনাল সেটের জন্য যেগুলো মানে অরিজিনাল গ্লাস হয় সেগুলো সাধারণত একদম পুরো মাপের মাপেই হয়, যে কারণে এই অ্যাডজাস্টমেন্টটা খুব সুন্দর জরুরি।